বন্ধুরা, বেঙ্গি স্কুলে যাওয়ার সময় রাস্তায় এক জোড়া জুতো পরে থাকতে দেখে। জুতা জোড়া দেখে সে কোনো কিছু না ভেবে জুতাটি পায়ে পরে নেয়। জুতা জোড়া পরে বেঙ্গি অনেক খুশি হয়ে যায়। তারপর নিচে তাকে দেখে এখানে কাগজ পড়ে আছে, কাগজে লেখা আছে জুতা যে পরবে তাকে জুতার নিয়মে চলতে হবে। তখনই ভোট এসে বেঙ্গি জুতো পরে পা উঠিয়ে দিয়ে বলে, সরি বেঙ্গি, আমি দেখতে পাইনি। তখন বেঙ্গি ভোটের জুতোর উপরে এক লাথি মেরে তাকে সরি বলে সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে যায়। তখন ভোটো বলে, বেঙ্গি তুই ঠিক কাজ করলি না। পরের দিন স্কুলে এসে বয়রাকে পাবে দিয়ে বেঙ্গি ফেলে দেয়। বয়রা পরে গিয়ে অনেক বেশি ব্যথা পেয়ে যায়। তারপর বেঙ্গি বলে, সরি বয়রা, আমি তোকে ফেলে দিতে চাইনি। তখন বয়রা বলে, আমাকে দেখি তোর গাধা মনে হয়, আজকের পর থেকে তুই আমার সাথে কখনো কথা বলবি না। তারপরে বেঙ্গি বলে, আরে ধুর, কি হলো এটা। একটু পরে ম্যাডাম ক্লাসে এসে সবাইকে বলে, কিরে বেঙ্গি কোথায়? তখন সবাই বলে, ম্যাম বেঙ্গি বাইরে গেছে। ঠিক তখনই বেঙ্গি স্কুলে চলে আসে। তারপর ম্যাডামের কাছে এসে বলে, ম্যাডাম আসতে পারি? তারপরে ম্যাডাম বলে, হ্যাঁ আয়। এ বলে ম্যাডাম যখন তার চেয়ারে বসে যাচ্ছিল তখন বেঙ্গি জুতা লাথি মেরে চেয়ার সরিয়ে দেয় এবং ম্যাডাম সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়। বেঙ্গির এসব কাহিনী দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়। তারপর বেঙ্গি ভয় করে এসে তার সিটে বসতে লাগে। বেঙ্গি তার সিটে বসার সময় টেবিলের উপরে ধাক্কা লেগে তার পানি সব গদুর গায়ে পড়ে যায়। তখন সঙ্গে সঙ্গে গদু বেঙ্গিকে একটা চর বসিয়ে দেয়। তারপর বেঙ্গি জুতাটি পা উঠিয়ে গদুকে লাথি মারতে থাকে। গদুকে একের পর এক লাথি মারতে থাকে মারতে থাকে, এক সময় গদু নিচে পড়ে যায়। তারপরে বেঙ্গি লাথির কারণে বড় ভোটও পড়ে যায়। এসব কাহিনী দেখে বেঙ্গি নিজেও অনেক অবাক হয়ে যায়। বন্ধুরা, তারপর কি হলো সেটি দেখার আগে
তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।